আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুর হাটে। এই হাটটি মূলত সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি সোমবার। আর আছি আমরা হাটের শুরুতে 2025 কুরবানি উপযোগী গরুতে জমজমাট হয়ে উঠছে হাটের শুরুতে। আর এই শুরু মুহূর্তেই কি সকল দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা চলছে দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশ চমৎকার একটা ষাঁড় গরু দেখছিলাম হাটের শুরুতে, একেবারে প্রবেশ পথে। দেখাবো, জানাবো কেমন টাকা চাচ্ছে। কাকা কত চাচ্ছেন?
চারশো 215।
2,15,000, 2,15,000 টাকা এই যে গরুটা মূলত চাওয়া দাম ডুগডুগির পশুর হাট থেকে হাটের শুরুতে। তো বেচা কেনা তো কম আছে, একটু সঠিক তথ্য দেন আসলে কেমন কি হলে ছাড়া যায়।
80,000 হইলে দেবো।
180, 1,80,000 টাকায় এই যে গরুটা বেচা কেনা করা নিয়ে ডুগডুগির পশুর হাট থেকে হাটের শুরুতে। বেশ চমৎকার কালার, লাল কুচকুচে শাহিওয়াল জাতের গরু। জানাবো কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে ডুগডুগির পশুর হাট থেকে একেবারে হাটের শুরুতে। ভাইজান ভালো আছেন?
জি ভালো আছে।
বাজার কেমন চলবে আজকে আশা করছেন?
এই বাজার খুব ভালো যাচ্ছে আশা করছি।
আশা করছেন কুরবানি ঈদের আগে আর কোনো বাজার আছে?
জি আছে, বুধবার একটা আছে, বুধবার শুক্রবার।
বুধবারে হাট কি কি বারে হয় মূলত?
বুধবারে আলমডাঙ্গায় আর শুক্রবার আছে বাউন্দি।
আচ্ছা, আর আজকের এই হাট আজকেই শেষ?
আজকে শেষ।
আজকেই শেষ হাট, শেষ হাট। তো ভাই কত চাচ্ছেন এটা?
আছে 250।
2,50,000, 2,50,000 টাকা এই যে গরুটা মূলত চাচ্ছে হাটের শুরুতে চাওয়া দাম। তো ভাইজান বেচা কেনা তো কম আছে, কত আপনার নিয়ত?
হ্যাঁ, আর নেট 210 মতো।
2,10,000 আপনার নিয়ত। এভারেজ 2 পার করে বেচতে হবে। আচ্ছা, এভারেজ 2 লাখ টাকা পার করে মূলত বেচা কেনা করার নিয়ত। ডুগডুগির পশুর হাট থেকে দেখছিলাম এইদিকে ডবল নাভি গলকম্বল, বেশ কোয়ালিটিফুল একটা গরু, 2025 কুরবানি উপযোগী। যত দেখাবো একটা থেকে একটা বেশি সুন্দর। এই হাটে খুব সুন্দর সুন্দর গরুর আমদানি হয়, দেখার মতো গরু, 2025 কুরবানি উপযোগী। ভাইজান কত চাচ্ছেন?
2 লাখ 20।
2,20,000। আর বেচা কেনা একটু ধারণা দেন।
বেচা কিনা 190 হলে বেচা কিনা হবে।
1,90,000, 1,90,000 টাকা এই যে গরুটা বেচা কেনা করা নিয়ে যদি আপনাদেরকে দেখাই, 2025 কুরবানি উপযোগী ষাঁড় গরু, বেশ কোয়ালিটি ফুল গরু, 1,90,000 টাকা। সুন্দর সুন্দর গরুর এখানে আমদানি হয়, দেখার মতো গরু, 2025 কুরবানি উপযোগী। দেখছিলাম এইদিকে আর একটা ডুগডুগি হাটে, হাটের শুরুতে গরু কিন্তু আসতেছে।
লাফা ঝাপা করতেছে ভাই। দেশি কত চাচ্ছেন?
42।
142, 1,42,000। এই যে গরুটা চাচ্ছে 1,42,000 টাকা। গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, আসলে দাঁড়ানোর মতো পরিবেশ নাই। তো ভাইজান, বেচা কেনা নিয়ত কেমন?
30 হলে বেচবো ভাই।
1,30,000। দাম কি হচ্ছে আজকে? দাম কি হচ্ছে ভাই?
25 দাম বলছি ভাই।
আচ্ছা আচ্ছা, 25 দাম হচ্ছে। এই যে গরুটা 1,25,000 টাকা মূলত দাম হচ্ছে, 30 হলে বেচা কেনা। আপনাদেরকে যদি দেখাই 2025 কুরবানি উপযোগী সুন্দর সুন্দর গরু, লাল গরু। ভাই কত চাচ্ছেন? কত?
75 75।
175। বেচা কেনা কম আছে? ধারণা দেন কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যায়?
60 60।
1,60,000 টাকা। এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ে হাটের শুরুতে আছি, গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। 2025 কুরবানি উপযোগী সব সুন্দর সুন্দর গরু, দেখার মতো গরু, বড় বড় গরু। এইদিকে দেখছিলাম একটা বড় সড়ো সুঠাম দেহের অধিকারী। ভাইজান কত চাচ্ছেন?
280।
2,80,000। আর বেচা কেনা
বেচা কিনা কত হবে?
একটু ধারণা দেন।
250 তো হবে।
2,50,000। 2,50,000 টাকা এই যে গরুটা বেচা কেনা করার নিয়ে 2,50,000। হাটের শুরুতে গরু আসতেছে, বড় বড় গরু, সুঠাম দেহের গরু, বিশাল বড় একটা গরু দেখছিলাম, সুঠাম দেহের গরু, দেখার মতো গরু। দর্শক, আজকের হাটের সেরা সেরা কিছু গরুর মধ্যে একটা গরু 2025 কুরবানি উপযোগী। যদি আপনাদেরকে দেখায় গরুটা লাফাচ্ছে ঝাপাচ্ছে, লাফাচাপা করতেছে। হাটের গরু দেখানো অনেক কষ্ট, তারপরেও এক একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা, গরুটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন আপনারা? কত চাচ্ছেন ভাই?
360।
3,60,000। কি জাতের গরু এটা?
আমি পারবো না।
আচ্ছা আচ্ছা, বলতে পারবে না, বলছে 3,60,000 টাকা। এই যে গরুটা চাচ্ছে, আজকের হাটের সেরা গরুর মধ্যে একটা গরু, 2025 কুরবানি উপযোগী, দেখার মতো গরু, ডুগডুগির হাট থেকে। ব্রাহ্মা গরু বলছেন, ব্রাহ্মার কুরাস। আচ্ছা, কত হলে বিক্রি করা যায়?
300 বেশ ভাই।
3 লাখ টাকা। এই যে গরুটা মূলত 3 লাখ টাকায় বেচা কেনা করার নিয়ে 2025 কুরবানি উপযোগী গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। বড় বড় গরু, সুঠাম দেহের গরুগুলা কি সকল দামে বেচা কেনা দর দাম চলছে।
দর্শক শ্রোতা, বেশ চমৎকার একটা দেয়াশাল দেখছিলাম সাদা কালারের, দেখা দেখি দরদাম চলছে 2.5 লাখ টাকা।
200 ভেঙে দাম
ভাই কত ভেঙে বলতেন?
200 ভেঙে।
200 ভেঙে চাইতে হবে। আচ্ছা আচ্ছা, 2 লাখ ভেঙে মূলত দাম চাইতে বলছে। সাদা গরুটা আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো কেমন দামে বেচা কেনা করবে। ভাইজান নিয়ত আছে কেমন বেচা কেনার?
2 লাখের উপরে।
2 লাখের ওপরে, 2 লাখের ওপরে মূলত বেচা কেনার নিয়ত। হয়তো বা এত হবে না, বাজার বুঝে কিছু কম হতে পারে। আরো একটা গরু দেখাবো, সুঠাম দেহের গরু, বিশাল বড়, বেশ সুন্দর একটা গরু দেখছিলাম ডুগডুগির হাট থেকে, দেখার মতো গরু। ভাইজান কত চাচ্ছেন আপনারা?
4 লাখ টাকা।
4 লাখ টাকা। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গরু চাচ্ছে 4 লাখ টাকা। মূলত হাটের শুরুতে দাম চাইবে বেশি, দাম দর করে কিনতে হবে। তো ভাইজান বিক্রি কত ভাই, বিক্রি কত?
রূপের গরু, অরিজিনাল রূপের। ওটা তো গোপনে, ওটা তো প্রকাশ্য নয়।
আমাদেরকে জাস্ট একটু ধারণা দেন যে এত হলে আমি ছাড়বো।
3.5।
3.5। এখন বাজার বুঝে কম বেশি আছে।
কম বেশি এটা।
আচ্ছা আচ্ছা, বাজার বুঝে কম বেশি আছে। এই যে গরুটা 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা বেচা কেনা করার নিয়ত। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। ডুগডুগির হাট থেকে গরুর আমদানি হবে আসলে প্রচুর পরিমাণে, এখানে পা ফেলার মতো কোনো জায়গা থাকবে না। কত চাচ্ছেন ভাইজান?
এটা 210
2 লাখ 10 চাচ্ছে মূলত 2,10,000 টাকা। ভাই চাইছেন তো বেশি, বেচা কেনা কি কম আছে?
আছে।
কত? 1,90,000 টাকা। এই যে গরুটা বেচা কেনা করবে ডুগডুগির হাট থেকে। হাটের শুরুতে সুন্দর সুন্দর গরুর আমদানি হয়েছে 2025 কুরবানি উপযোগী। ভাই কত? 2 লাখ 25। বেচা কেনা কি কম আছে? কত ভাই? 2 লাখ, 2 লাখ টাকা। এই যে গরুটা মূলত 2 লাখ টাকায় বেচা কেনা করার নিয়ে ডুগডুগি হাটের শুরুতে আছি। গরু আর কি হাটে আসতেছে লাপাতে ঝাপাতে, এরই মধ্যে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। গরুতে কিন্তু জমজমাট হয়ে উঠবে। ভাই কয়টা গরু? কই দুইটা বড়, এটা কত চাচ্ছেন?
3.5। বেচা কেনা কি কম আছে ভাই? কত?
আমি 3 হলে ছেড়ে দেবো।
3 হলে আপনার নিয়ে। আচ্ছা, 3 হলে জোড়া 6, বেচা কেনা জোড়া
হয়েছে 6, 5.5 হলে ছেড়ে দেবো।
5.5, 5.5 লাখ টাকা। এই যে জোড়াটা ডুগডুগির হাট থেকে। আর কি হাট পাবেন ডুগডুগির না আজকে শেষ?
আজকে শেষ।
তাহলে কম সম করে হলেও ছাড়তে হবে নাকি? আচ্ছা, কম বেশি করে হলেও ছাড়তে হবে। আজকেই ডুগডুগি হাটের শেষ বাজার। এরই মধ্যে কিন্তু গরু আসতেছে, বড় বড় গরু, সুঠাম দেহের গরু। দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, বেশ কোয়ালিটি ফুল একটা ষাঁড় গরু দেখছিলাম ডুগডুগি হাটের একেবারে মাঝ বরাবর, সুঠাম দেহের গরু, মাংসে টয়টম্বুর। জানাবো, দেখাবো কেমন দামে করবে বেচা কেনা। ভাই ভালো আছেন? বাজার কি অবস্থা?
খুব ভালো নয় ভাই, মরে গেল।
ভালো না তো আজকের বাজার খুব খারাপ যাবে আশা করছেন? তো ভাইজান কত চাচ্ছেন?
260।
2,60,000। এই যে গরুটা চাচ্ছে 2,60,000 টাকা। বেচা কেনা কি কম আছে ভাই?
হ্যাঁ, ওই 230
কত? 2,30,000। এই যে গরুটা 2,30,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ে ডুগডুগির হাট থেকে। ভাই বাজার বুঝে কি কম বেশি হবে নাকি?
কম বেশি হবে।
জাস্ট আপনার নিয়তটা আমাদেরকে বললেন। আচ্ছা আচ্ছা, বাজার বুঝে কম বেশি আছে। এই যে গরুটা 2,30,000 টাকা নিয়ত বেচা কেনার, দুইয়ের কিছুটা হয়তো বা পার করে হবে বেচা কেনা। সুঠাম দেহের বড় বড় গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেশাল একটা। কাকা কত চাচ্ছেন?
30 চাচ্ছি,
30। বেচা কেনা কি কম আছে?
হালকায় আছে।
হালকাই কম আছে। 30 চাচ্ছে মূলত 1,30,000 টাকা। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।